প্রিয় দর্শক, এই সেই ভাইরাল বাইক, ফেসবুক খুললেই শুধু এই বাইকটা সামনে আসে। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো এবং ভাইয়ের বাসা কোথায়। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা হইলো বর্তমান হইলো কাইসাবাড়ি বাতানটেক, আর এমনি আমি জব টপ করি হইলো টরেঞ্জা।
টরেঞ্জা?
হ্যাঁ, এটা পৃথিবীর মধ্যে আলাদা একটা কান্ট্রি, এটা যেটা গুগল ম্যাপে পাওয়া যায় না।
এটা আবার কোথায় ভাই? গুগল ম্যাপও পাওয়া যায় না?
না,
আচ্ছা, তাহলে আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন কোথা থেকে?
গাড়িটা নিয়ে আসছে টরেঞ্জা থেকে।
টরেঞ্জা নামে ভাই পৃথিবীতে কোনো দেশে নাই, গুগল ম্যাপে পাওয়া যায় না, তাহলে আপনি গাড়ি নিয়ে আসলেন কিভাবে?
যেখানে নাই সেখান থেকে তো গাড়ি। এটা অনলি ওয়ান পিস মেক কারিগরি ডেট।
আচ্ছা, আপনি এটা নিয়ে আসছেন কিভাবে?
এটা কার্গো বিমান করে নিয়ে আসছে ভাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
টরেঞ্জা।
টরেঞ্জা।
হ্যাঁ, না না এখানে টরেঞ্জা
আপনার বাড়ি কি নোয়াখালী নাকি ভাই? নোয়াখালীর মানুষ আমি শুনেছি সাধারণত চাপাবাজ হয়।
না।
আমাদের হচ্ছে যে সাবেক যে নেতা ছিল ওবায়দুল কাদের কাকা, উনিও কিন্তু প্রচুর চাপা মারতো।
হ্যাঁ
উনি সবসময় বলতো যে আমি দেশ থেকে পালাবো না, যত কিছু হোক আমি দেশেই থাকবো।
হ্যাঁ,
এখন কিন্তু ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আপনি কি সেই জেলার লোক নাকি?
সে ঠিকই বলছে। না, সে ঠিকই বলছে, সে তো ফালায় নাই, সে জায়গা মতো আছে।
জায়গা মতো আছে?
হ্যাঁ, অবশ্যই জায়গা মতো আছে, আমি জায়গা মতো আছি।
তা আপনি কি জায়গা মতোই আছেন? তাই?
হ্যাঁ,
টরেঞ্জা আমি দেখলাম যে প্রথম একটা নাম শুনলাম যে যেটা গুগল ম্যাপেও নাই, তাহলে আপনি ওখান থেকে গাড়িটা নিয়ে আসলেন কিভাবে? আমার তো এটাই মাথায় আসতেছে না ভাই।
আপনি এই টরেঞ্জা একটা মাত্র মহিলা মানে ইউএস এর এয়ারপোর্টে নামছে, পুরা ইউএস মানে মাথা গরম করে দিছে এই টরেঞ্জা কোথায় এটা।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে এই যে ওই জায়গার মাল হলে সেটা কেমন হবে? সেটা তো পুরো মাথা গরম আলা জিনিস।
আচ্ছা, আপনি নিয়ে এসেছেন কিছু করে এটা?
এটা কার্গো বিমান করে নিয়ে এসছে।
কার্গো বিমানে করে? কত টাকা নিছে বিমান আনতে?
হ্যাঁ, ও বিমানে ভাড়া লাগে না, আমার বন্ধু লাগে।
তাই নাকি?
হ্যাঁ,
হায় হায় দর্শক, কত বড় চাপাবাজ হলে এরকম কথা বলতে পারে। মানে ভাইয়ের বন্ধু হচ্ছে বিমান চালায়, সেই কার্গো বিমানে করে এই বাইকটা নিয়ে এসেছে। এটা আপনার দাম কত নিচ্ছে জানো?
এটা 7.5 লাখ।
7.5 লাখ। আপনি এটা ঘন্টায় কত কিলো চালাতে পারেন?
এটার ভাই কোনো কিলো টিলো না, এটা মানে বাতাসের গতিতে চলে।
আচ্ছা, আপনার এই গাড়ি কি লাইসেন্স আছে?
বললাম তো এটা লাইসেন্স লাগে না, 500 সিসির বাইক পিছনে লাইসেন্স থাকে না।
আচ্ছা ভাই, বাংলাদেশে তো 500 সিসি বাইক মনে হয় চালানোর পারমিশন নাই, তাহলে আপনি কিভাবে চালান?
এই যেটা নাই সেটাই তো আমি নতুন করে আপডেট দিচ্ছি।
তাই নাকি? দর্শক দেখেন কি একটা অবস্থা, মানে একবারেই নতুন যেটা সেটাই ভাই নিয়ে আসছে।
হ্যাঁ,
বাংলাদেশে 500 সিসির বাইক চালানোর কোনো পারমিশন নাই, আর ভাই নাকি 500 সিসির বাইক চালায়। আচ্ছা, আপনি যখন এটা চালান, আপনি কি কোথাও কোনো জায়গায় ট্রাফিকের কাছে কট খাইছিলেন?
আমারে যত ট্রাফিক পুলিশ যারাই ধরে তারা নিজে এই গাড়ির প্রেমে পড়ে যায়, ক্রাশ খায়, বললো ভাই এটা কী গাড়ি, ও মানে অসাধারণ দেখতে, আপনি যান আপনার মধ্যে করে আপনি চলে যান, সমস্যা না।
হায় হায়,
ওনারা যথেষ্ট রেসপেক্ট করে গাড়িকে।
তাই?
হ্যাঁ
দর্শক দেখেন কি একটা অবস্থা, মানে ট্রাফিক পুলিশ দেখলেই নাকি ওনাকে গাড়ি দেখে সালাম দিয়ে পাঠাই দেয়, মানে গাড়ি ধরা তো দূরের কথা, ওনার এই গাড়ির প্রেমে পড়ে যায়। তো আপনারা কি গাড়ির প্রেমে পড়ছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাই সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই অনেক বড় জায়গায় যেতে।
ভাই ভালো কিছু বলেন, সবাই খালি বাজে কমেন্ট করিয়েন না।
তবে ভাই একটু চাপা বাস, একটু চাপা বাস। তবে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।
ওকে।